কিছু সত্য এমনও থাকে যা আমরা মুখ ফুটে স্বীকার করতে চাই না, শুধু লজ্জার জন্য নয়, বরং এই সত্যগুলো ধাক্কা দেয় আমাদের জীবনের সেই শিক্ষাগুলোকে, গভীর গল্পগুলোকে, যেগুলোর উপর দাঁড়িয়েছিল আমাদের বিশ্বাস, ভালোবাসা আর আত্মপরিচয়ের ভিত্তি। এই সত্যগুলো লুকিয়েছিল আমাদের শৈশব থেকে শেখা রূপকথা, প্রেমের কবিতা আর আদর্শিক ও চারিত্রিক শিক্ষার আড়ালে। আমরা সেগুলো দেখিনি, কারণ আমরা দেখতেই চাইনি। কিন্তু যখন তুমি ধীরে ধীরে সেই পর্দাগুলো সরাতে শুরু করো, পরীদের গল্প, চিরকাল একসাথে থাকার মিথ্যে আবেগ, সত্যিকারের ভালোবাসায় সব ঠিক হয়ে যাবে ধরনের বিশ্বাস, তখন একদিন তোমার চোখের সামনে ধরা পড়ে এক নির্মম কিন্তু খাঁটি সত্য। একটি এমন সত্য যা তোমাকে শান্তিতে থাকতে দেয় না। এটি তোমার কল্পনাকে ভেঙে দেয়, অনুভবকে নাড়িয়ে দেয় আর চোখের সামনে তুলে ধরে এক নিঃসঙ্গ বাস্তবতা। সেই নির্মম সত্যগুলোর মধ্যে একটি হল, একজন নারী কখনোই তোমাকে সেইভাবে ভালোবাসবে না যেভাবে তুমি তাকে ভালোবাসো। সে কখনোই বাসেনি। এটা কোনো প্রতারণা নয়, নিষ্ঠুরতাও নয়। এটা তার প্রকৃতি, তার ভালোবাসার ধরন, উপলব্ধির কাঠামো তোমার মতো নয়। তুমি কল্পনা করো এক অবিনশ্বর আত্মিক সংযোগ, কিন্তু সে বিবেচনা করে, অনুভব করে, বদলে যেতে থাকে, প্রায়শই নিজের অজান্তেই। তোমাকে শেখানো হয়েছিল একদিন সেই মেয়েটি আসবে যে শুধুই তোমার হবে, যার ভালোবাসায় সব কিছু নিরাময় হবে। তুমি যদি নিজেকে উজাড় করে দাও, সেও দেবে নিজের সবটুকু নিঃস্বার্থভাবে। তোমাকে শেখানো হয়েছিল ধৈর্য মানেই ভালোবাসা, অশ্রু মানেই আবেগের গভীরতা, আর আত্মসমর্পণ মানেই মহত্ব। কিন্তু কেউ তোমাকে বলেনি যে ভালোবাসা তুমি খুঁজছ, সেই নিঃস্বার্থ আর চিরন্তন প্রেম, মেয়েরা সেভাবে ভাবেও না আর বিচারও করে না। দার্শনিক Schopenhauer অকপটেই সত্য বলেছিলেন। তিনি প্রেমের বিরুদ্ধে ছিলেন না, তিনি ছিলেন অন্ধতার বিরুদ্ধে। তার দৃষ্টিতে রোম্যান্টিক প্রেম এক ধরনের ভ্রম, একটি সামাজিক নাটকের চিত্রনাট্য যা পুরুষকে কোমল করে তোলে, দিগ্ভ্রান্ত করে আর নিজের পথ থেকে সরিয়ে দেয়। তিনি এই কথা বলেছিলেন যেন তুমি নির্মম হও এজন্য নয়, বরং যেন তুমি জেগে ওঠো।
নারীরা খারাপ নয়, তারা ভিন্নভাবে তৈরি। তাদের অবচেতন চাহিদা, নিরাপত্তা, স্থিরতা আর সক্ষমতা তাদের চালিত করে, প্রায়শই নিজের অজান্তেই। যদি তুমি একজন পুরুষ হয়ে নারীর এই প্রকৃতিকে না বোঝো, তাহলে তুমি ভুল আশা করো।
তুমি ভাবো তুমি যা দেবে তাই ফিরে পাবে, আর যখন তুমি তা পাও না, তখন তোমার ভেতরের পৃথিবী ভেঙে পড়ে। তুমি দিয়েছিলে সময়, শক্তি, আত্মা, ভেবে নিয়েছিলে এটি এক সমান বিনিময়। কিন্তু একদিন হঠাৎ করেই সে দূরে সরে যায়, শীতল হয়ে পড়ে, কোনো স্পষ্ট কারণ ছাড়াই। ব্যথা তার চলে যাওয়ায় নয়, ব্যথা এই বিশ্বাসভঙ্গের জায়গায়। যে গল্পে তুমি ছিলে একা, তুমি চেয়েছিলে আত্মার মিলন, সে হিসেব করছিল জৈবিক সম্ভাবনার, আরও ভালো কিছুর সুযোগের। তাতে সে খারাপ হয়ে যায় না, কিন্তু সে হয়ে ওঠে ভিন্ন রকম, আর সেই ভিন্ন রকমকে না বোঝাটাই তোমাকে ভেঙে দেয়। তুমি ভালোবাসাকে ভেবেছিলে এক পবিত্র চুক্তি, কিন্তু তার কাছে তা ছিল একটি সাময়িক সুবিধাজনক অবস্থা। তুমি ছিলে শর্তহীন, কিন্তু সে প্রতিনিয়ত পরীক্ষা করছিল তুমি এখনও সবচেয়ে ভালো বিকল্প কিনা। আর যখন তার অবচেতন বলে দেয় আরও সুরক্ষিত, আরও ক্ষমতাবান কিছু পাওয়া সম্ভব, তখন ধীরে ধীরে তার আকর্ষণ কমে যেতে থাকে, কোনো নাটকীয়তা ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই। তুমি কোনো ভুল করনি, তুমি শুধু এমন এক খেলায় মেতেছিলে যার নিয়ম তুমি জানতেই না। তুমি প্রেম খুঁজছিলে, সে খুঁজছিল নির্বাচনের সুবিধা। এটা তোমার দুর্বলতা নয়, এটাই তোমার মানবতা। অনেক পুরুষ এই সত্য বুঝতে পারে না বা বুঝতে চায় না। কেউ কঠিন হয়ে যায়, কেউ প্রেমকে ঘৃণা করতে শেখে, কেউ সমস্ত সম্পর্ক থেকেই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু সমাধান ঘৃণায় নয়। Schopenhauer বলেননি ভালোবাসা ত্যাগ করো, তিনি বলেছিলেন ভ্রম থেকে মুক্ত হও। কারণ একবার তুমি সত্য দেখে ফেললে তুমি আর আগের মতো থাকতে পারো না। তুমি প্রেমে পড়েছিলে বিশ্বাস থেকে, তুমি তাকে ঘিরে নিজের ভবিষ্যৎ বানিয়েছিলে। তাই সে যখন চলে যায়, তুমি শুধু তাকে হারাও না, নিজেকেও হারিয়ে ফেলো।
তোমার আত্মসম্মান ভেঙে পড়ে। তুমি আয়নায় নিজের প্রতিচ্ছবি চিনতে পারো না, কারণ তুমি নিজের পরিচয় গড়ে তুলেছিলে তার উপর নির্ভর করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, সে তোমাকে ঘৃণা করে না। সে হয়তো জানেই না সে কেন চলে গেল। তার প্রকৃতি তাকে সংকেত দিয়েছে, এই সম্পর্ক তার প্রয়োজনে আর আসে না। আর তুমি যখন ভেঙে পড়ো, তখন শুধু তাকে নয়, নিজের ওপর বিশ্বাসটাকেও হারিয়ে ফেলো। কারণ যতদিন তুমি বিশ্বাস করে যাবে ভালোবাসা মানেই সমান বিনিময়ে, ততদিন তুমি নিজেকেই ধ্বংস করে যাবে। সবচেয়ে যন্ত্রণাদায়ক বিষয় হল, তুমি তাকে পুরোপুরি দোষও দিতে পারো না, কারণ তুমি নিজেই তাকে নিজের পৃথিবী বানিয়ে ফেলেছিলে। তুমি নিজেই সেই স্বপ্ন বুনেছিলে যেটা সে কখনো দেখতেই পায়নি। এটা ঘৃণার জন্য নয়, এটা আত্ম উপলব্ধির জন্য। তুমি তাকে বাঁচাতে চেয়েছিলে নিজের সব ভেঙে দিও, কিন্তু যেটাকে তুমি আত্মার সংযোগ ভেবেছিলে, তার কাছে তা ছিল কেবল একটি শেষ হয়ে যাওয়া অধ্যায়। আর যখন তুমি বোঝো এই স্বপ্নভঙ্গ সে করেনি, তুমি নিজেই নিজেকে ভেঙে ফেলেছ, তখনই শুরু হয় তোমার জেগে ওঠা। এই উপলব্ধি যে তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে অন্য একজনের জন্য, লজ্জার নয়, এটাই তোমার শক্তি। কারণ এখন তুমি বুঝতে পারো, তুমি যদি নিজেকে পতনের দিকে নিয়ে যেতে পারো, তাহলে নিজেকে নিজে তুলে আনতেও পারো। তুমি নিজেকে আবার ভালোবাসতে শিখতে পারো। তুমি প্রেমেই ক্ষুদ্র হয়ে যাওয়া থামাতে পারো, ভালোবাসার জন্য আত্মসম্মান বন্ধক দেওয়া থামাতে পারো, এবং তুমি নিজেকে দেখতে পারো নতুন চোখে, একজন এমন মানুষ হিসাবে যে নিজের সত্য জানে আর সেই সত্য নিয়ে বাঁচে। এটা কোনো প্রতিশোধ নয়, এটা স্পষ্টতা। তুমি কাউকে দোষ দিতে চাও না, তুমি শুধু বুঝতে চাও তুমি কেন সবকিছু দিলে বিনিময়ের আশা না করেই। তোমার কষ্ট তার চলে যাওয়ায় নয়, তোমার কষ্ট এই জায়গায় যে তুমি নিজের কথাই ভাবা ছেড়ে দিয়েছিলে। আর এই গহ্বর থেকে বের হওয়ার একমাত্র পথ সত্য। সেই সত্য যা চোখে আগুন ধরিয়ে দেয়, কিন্তু দেখিয়ে দেয় কোথায় দাঁড়িয়ে আছো তুমি। কারণ যতদিন তুমি সেই মিথ্যা প্রেমের গল্প আঁকড়ে থাকবে, ততদিন তুমি প্রেমের নামে ভিক্ষা করবে টুকরো টুকরো ভালোবাসার। কিন্তু ওটা প্রেম না, ওটা নির্ভরতা, ওটা আসক্তি, আর আসক্তি তোমাকে শেষ করে দেয়। একদিন তুমি নিজেকে মিথ্যে বলতে বলতে ক্লান্ত হয়ে পড়ো, তখনই তোমার স্বপ্নটাও ভেঙে যায়। আর তুমি বুঝতে পারো সে তোমাকে ভাঙেনি, তুমি নিজেই নিজেকে ভেঙে ফেলেছ।